শুভ দ্বীপ্রর বন্ধুরা, সবাই কেমন আছেন?
শুভ দ্বীপ্রর বন্ধুরা, সবাই কেমন আছেন?
আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি অনেক দিন পরে, আমলকির আচার।
আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনাদের হয়তো ভালো লাগতে পারে। অনেক দিন পরে আসলাম।
ভালো লাগলে বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখুন একবার, আমি আজকে আমলকির আচার বানাবো, যেটা খুবই সুস্বাদু আর স্বাস্থ্যের পক্ষেও ভালো, হেলদি একটা আচার, বাচ্চারাও খেতে পারবে।
আগে দেখে নিন কেমন করে করছি। প্রথমে মৌরি আর মেথি একটু হালকা করে ভেঙে নিলাম। এবার গরম সর্ষের তেলের মধ্যে একটু সর্ষের দানা আর মৌরি আর মেথিটা দিয়ে সম্বার দিলাম।
প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি অথবা মাখন দিয়ে করবেন না, কারণ আচারটা জমে যেতে পারে।
আর আগে থেকে আমলকি কেটে ধুয়ে কেটে রেখে দিয়েছি জল ঝরিয়ে।
এবার সর্ষের তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিলাম, আর আগে থেকে মেথি আর এক চামচ মেথি আর এক চামচ মৌরি ভেঙে রেখে দিয়েছি আমলদিস্তায়।
এবার ভালো করে এটা মোটামুটি ভাজা হলে তারপরে আমলকিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর আমলকিগুলো কেমন করে কাটতে হবে দেখুন, একটু এইভাবে কেটেছি।
বেশি গুঁড়ো করা যাবে না, আর্ধেক আর্ধেক গুঁড়ো করলেই হবে, হালকা গুঁড়ো করলেই হবে।
আর কষের জন্য কেমন কালারটা একটু ফের ইয়ে হয়ে গেছে।
এবার আমলকি আগের থেকে কেটে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে ধুয়ে রেখে দিয়েছি।
এমনি ভালোই সব আমলকিগুলো, কোনো অসুবিধা নেই, সব বেছে বেছে কেটেছি।
আমলকিটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে আঁচ কম করে নাড়তে থাকবো।
এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, অল্প আছে, বেশি আঁচ না।
আমলকিটা একটু ভাজা ভাজা হলে পরে ভালো হবে, মানে আমলকির যে সেন্টটা, সেটা ফ্লেভারটা ভালো বেরোবে।
এইভাবে কালারটাকে চেঞ্জ করতে হবে আমলকিটাকে ভেজে ভেজে। এর মধ্যে বাটার কিংবা ঘি কিছু দেবেন না, সর্ষের তেল নাহলে সাদা তেল দিয়ে করবেন, কারণ বাটার আর ঘি দিলে পরে না ওটা জমে যাওয়ার ভয় থাকে, তাহলে আচারটা স্বাদ হবে না।
এর মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। বেশি হলুদ দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এই যে দিয়ে দিলাম। এবার আবার নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত আমলকির
পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করছি।
কালারটা চেঞ্জ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে এদিকে আমি গুড়টা রেডি করি, কারণ ওটা স্কিপ করে গেছি, ওটা দেখাতে ভুলে গেছি।
হালকা আছে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে আর আমলকিটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
গুড়টাকে আমি শিলনোড়া দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি, কারণ গুড়গুলো অনেক বড় বড় ঢেলা আছে তাই।
এবার এইভাবে নাড়াচাড়া করতে করতে এদিকে আমি গুড় রেডি করছি। 1 কেজি আমলকি আছে তো, তার জন্য 1 কেজি গুড়ই আমি নেব, আখের গুড়।
আর আখের গুড় নিতে হবে, এটা একদম মনে রাখবেন, অন্য কোনো গুড় দিয়ে হবে না।
গুড়টা একটু দলা দলা আছে, তাই ওটাকে ভেঙে নিচ্ছি।
আখের গুড় দিয়ে এই আচারটা করতে হবে। এই আচারটা খুবই ভালো, ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে।
ভেঙে নিয়ে কড়াইতে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করছি।
যাদের রাত্রে ঘুম হয় না, অনিদ্রা, চোখের কোনায় ডার্ক সার্কেল পড়ে গেছে, তাদের জন্য এই আচারটা খুবই ফলদায়ী।
আর এদিকে ক্যামেরা চলছে, কড়াইতে আমলকি চলছে। মোটামুটি আমলকিগুলো কালার চেঞ্জ হয়েছে।
একবার বাড়িতে করে দেখুন, উপকার পাবেন।
এবার আমি এর মধ্যে গুড় দেব।
এবার গুড় দিচ্ছি আমি।
গুড়গুলো দেখুন, এরকমই কালারের গুড় আনবেন, ভেলে গুড় বা আখের গুড় বলা হয়, এগুলো দিতে হবে।
গুড়টা দেখুন কালারটা একদম আখের গুড়, সুন্দর গুড়। দেশি গুড় হলে আরও ভালো হয়।
দিয়ে অল্প আঁচেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, বেশি আঁচ দিলে পরে কিন্তু গুড়টা পুড়ে যেতে পারে।
আমি দোকান থেকে যা পেরেছি তাই এনেছি, আপনারাও বাড়ির সামনে দোকান থেকে যেটা পাবেন সেটা দিয়েই করবেন।
এবার নাড়াচাড়া করতে করতে দেখবেন একটুও কিন্তু জল মেশানো যাবে না।
কি করা যাবে, আমাদের কাছে না থাকলে। এই গুড়টাও ভালোই বেশ।
নাড়াচাড়া করতে করতে গুড়টা যখন গলে যাবে তারপরে নাড়াচাড়া করতে হবে ঢাকা দিয়ে দিয়ে।
এই গুড়টাকে কম আঁচ দিয়ে আস্তে আস্তে গলাতে হবে। সেটা আমি চেষ্টা করছি, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে গলাতে হবে।
প্রথম দিকে একটু নাড়তে অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ভালো করে নাড়াচাড়া করে গুড়টাকে গলাতে হবে। আঁচটা এখন একটু বাড়িয়ে দিতে হবে। ভালো করে বাড়িয়ে দিয়ে গুড়টাকে গলানোর চেষ্টা করতে হবে।
গুড়গুলো কিছু কিছু গুড় একটু দলা দলা আছে, তাই গলতে একটু দেরি লাগছে।
আর গুড় গলতে গলতে আমলকিটাও সেদ্ধ হয়ে যাবে।
আমি ঢাকা দিয়ে দিলাম।
আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে গুড়টাকে গলানোর চেষ্টা করছি।
এবার দেখুন অনেকটা গলে গেছে, এরপরে আরও গলে যাবে।
গুড়টা মোটামুটি গলতে শুরু করে দিয়েছে, আর সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে।
ভালো করে গলে গেলে এবার একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে, নাহলে গুড়টা গলবে না।
আপনারা করলেই বুঝতে পারবেন, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
ভালো করে গলা অবধি আমাদের ওয়েট করতে হবে।
আমার মেয়েরা তো এই আচারটা খুব ভালো খায়। একজন
যে অনেক গলে গেছে গুড়টা দেখুন। এবার আমলকিটা এই গুড়ের এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
গুড়টা সুন্দরভাবে গলা শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে নানা রকম মশলা আরও কিছু দিতে হবে, সেটা দেখাচ্ছি পরবর্তী
অনেক ধীরে সুস্থে ধৈর্য নিয়ে আচারটা বানাতে হবে, তাড়াহুড়া করলে চলবে না।
স্টেজে দেখাচ্ছি। দেখুন, দেখে নিন।
গুড়টা মোটামুটি গলে এসছে, আর একটু বাকি আছে।
গুড়টাকে আগে ভালো করে গলিয়ে নিতে হবে, তারপরে সব কিছু করতে হবে। এবার আঁচটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে, তলায় যাতে লেগে না যায়।
গুড় মোটামুটি গলে এসছে দেখুন।
সঙ্গে সঙ্গে নাড়তে লাগবে, নাড়া বন্ধ করা যাবে না।
এবার এর মধ্যে আরও যাবতীয় মশলাগুলো দিতে হবে।
এই মোটামুটি দেখুন গুড়টা মোটামুটি গলে গেছে। এই যে গুড় এখন একদম গলে গেছে, আর আচারের কালারটাও সুন্দর হয়ে এসেছে, আমলকিগুলোও মোটামুটি গলে গেছে।
যে গুড় দেখুন কত সুন্দর গুড় গলে গেছে। এবার এর মধ্যে যাবতীয় মশলাগুলো দিতে হবে, যেমন লঙ্কার গুঁড়ো, 2 চামচের মতো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে এক চামচ কালো জিরে, 1 চামচ ধনে দিয়ে নাড়াচাড়া করতে হবে।
এবার আমি এর মধ্যে নানা রকম মশলাগুলো অ্যাপ্লাই করব। যেমন 1 চা চামচ ধনে, গোটা ধনে, 1 চা চামচ কালো জিরে আর 2 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ ঝাল হলে আচারটা একটু খেতে বেশি ভালো লাগবে।
সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলায় লেগে যেতে পারে।
লঙ্কার গুঁড়ো আপনারা স্বাদ মতো দেবেন, যে যেমন খান তেমনভাবে দেবেন।
এবার মশলাগুলো দেওয়া হলে আবার নাড়তে হবে,
আমি 2 চামচ দিয়েছি। আর একটু আদা, 5 ইঞ্চি 6 ইঞ্চির মতো একটা আদা খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখে দিন, এর মধ্যে একটু দিতে হবে আদাটা।
ভালো করে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে আবার এর মধ্যে একটু হিংও দিতে হবে, অল্প, বেশি পরিমাণ না, 1 চা চামচের 1 চামচ হিং দিতে হবে।
এই যে আদাটা কতটা নিয়েছি দেখে নিয়েছেন।
আর আদা গ্রেট করে রেখেছিলাম পরিমাণ মতো আদা, এই 5 ইঞ্চির মতো একটা আদা দিয়ে দিতে হবে।
এবার গ্রেট করে এই আদাটা দিয়ে দিতে হবে। এই যে দিলাম আদাটা।
আদার যে গ্রেট করার পরে যে আঁশ আঁশ থাকে সেটা দেবেন না, তাহলে মুখে বাজবে।
আদার আঁশটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে মুখে বাজবে, খেতে ভালো লাগবে না। এই যে আঁশটা আমি তার জন্য ফেলে দিলাম।
আর এই যে এগুলো ফেলে দিতে হবে। আদাটা দেওয়া হলে কি, এই যে হিংটা দিলাম।
এবার হিং দিলাম
এবার আচারটা মোটামুটি রেডির দিকে, কিন্তু হয়নি এখনও, আর দুটো মশলা পড়বে।
হাফ চা চামচ হিং দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, একদম সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে।
খেয়ে একদম গুড়টা মোটামুটি হয়ে গেছে।
সারা পাড়ার লোক জেনে গেছে আমি আচার বানাচ্ছি, কোনো প্রবলেম নেই।
এবার এর মধ্যে জিরে আগে থেকে ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেই জিরের গুঁড়োটা আর পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেই গুঁড়োটা দিয়ে মোটামুটি নামিয়ে দেবো।
সবাইকে দিতে হবে অল্প অল্প করে। এই যে মোটামুটি হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং দিয়ে আচারটা নামিয়ে ফেলবো। দেখুন তলায় তলায় লেগে যাবে, তার জন্য নাড়তে হবে, প্রচুর পরিমাণে নাড়তে হবে।
আচারের গন্ধটা খুব সুন্দর এসছে, ফ্লেভারটাও খুব সুন্দর এসছে।
এবার আগের থেকে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম জিরা আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আলাদা আলাদা করে।
একবার বাড়িতে ট্রাই করে দেখুন। এই আচার খেলে পরে সর্দি কাশি কমে যাবে, বাচ্চাদের পক্ষে উপকারী খুব। একবার ট্রাই করুন।
এই যে জিরার গুঁড়োটা দিলাম, এবার পাঁচফোড়নের গুঁড়োটাও দেবো এর মধ্যে শুকনো লঙ্কা সমেত।
চোখের কোনায় ডার্ক সার্কেল থাকলে, ক্ষুধা মন্দা থাকলে পরে এই আচারটা দিয়ে খেলে পরে অনেকটা রিলিফ পাবেন, এটার কোনো ক্ষতি হবে না, উপকারী হবে।
একটু ঝাল হবে কিন্তু খেতে টেস্ট হবে। দিয়ে এবার মোটামুটি আমার আচার খাওয়ার জন্য রেডি।
মোটামুটি আচার রেডি।
ঠান্ডা হয়ে গেলে জারে পুড়ে নেবেন।
এবার দেখুন বাড়িতে বানিয়ে কেমন হয়েছে জানাবেন, আর লাইক শেয়ার করতে একদম ভুলবেন না।
এখন আমি আলগাই রেখে দেবো, কারণ ঠান্ডা হতে হবে, নাহলে গুড়ের আচার তো জার নষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
আচারটা দেখতে কেমন হয়েছে বলুন।
পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো।
এবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন খেতেও সুন্দর হয়েছে আর সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বুড়ো সবাই এই আচারটা খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
মোটামুটি আমার আচার রেডি। এবার আপনাদের বানিয়ে খাওয়ার পালা। আপনারা খেয়ে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না।
স্বাদেও যেমন ভালো, তেমনি শরীরের পক্ষেও উপকারী।
দেখুন আচারটা দেখতে কত সুন্দর হয়েছে।
সবাই একবার ট্রাই করুন।
সবাইকে বলছি টাটা।
আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন যারা সাবস্ক্রাইব করেননি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।
সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসব।
পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসব। ততক্ষণে আমি রাখি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।